আসসালামু আলাইকুম। আজকে প্রথম আলোতে দেখলাম একটা রিপোর্ট করছে, ইতিহাসে স্বৈরাচারদের পরিণতি। স্বৈরাচারদের পরিণতি কোনোটাই ভালো হয়নি, কারোরই ভালো হয়নি। ইতিহাসে স্বৈরাচারদের পরিণতি হয়েছে খুবই দুঃখজনক, খুবই বেদনাদায়ক। কোনো স্বৈরাচার ক্ষমতাচ্যুত হয়ে আর ক্ষমতায় ফিরে আসতে পারেনি। যারা এখনো ভাবতেছেন শেখ হাসিনা ফিরে আসবে, আওয়ামী লীগের নেতাকর্মী, তারা ভুল ভাবতেছেন। হয়তো আমার কথাটা অনেকে কষ্ট পাবেন, অনেকে খারাপ লাগবে, এটাই সত্যি কথা। হয়তো আমি মারা যাবো, আপনারা বেঁচে থাকবেন, বেঁচে থাকতে দেখবেন শেখ হাসিনা কোনোদিনই আসবে না। হয়তো শেখ হাসিনার লাশটাও এই দেশে আর আসবে না। পৃথিবীর ইতিহাসে যত স্বৈরাচার আছে, মুসোলিনি, মুসোলিনিকে রোমের রাস্তায় হত্যা করে এক সপ্তাহের উপর তার লাশ ঝুলিয়ে রাখছে। হিটলারের পরিণতি অত্যন্ত দুঃখজনক হয়েছে। হিটলার নিজে, যেটা বিভিন্নভাবে বিভিন্ন সময় খবরে আসছে যে নিজে আত্মহত্যা করছে। কিছুদিন আগে সিরিয়ার বাশার আল আসাদ রাশিয়াতে পালিয়ে গেছেন। তারও আগে দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার স্বৈরশাসক গোতাবায়া রাজাপাকসে দেশ থেকে পালিয়ে গেছেন, আর ক্ষমতায় ফিরে আসতে পারেননি। সাদ্দাম হোসেন, গাদ্দাফিদের পরিণতিও একই হয়েছে। উগান্ডার ইদি আমিন উনিশশো পঁচাত্তর থেকে উনআশি সাল পর্যন্ত উগান্ডাতে স্বৈরশাসন প্রতিষ্ঠা করেছেন এবং হাজার হাজার মানুষকে উনি হত্যা করছেন। ওনার পরবর্তী জীবনটা অত্যন্ত করুণভাবে কাটছে। সেটা সৌদি আরবে ছিলেন পরবর্তী জীবনে, উনি আর কোনোদিন প্রকাশ্যে আসেননি। সৌদি আরবে মারা গেছেন এবং সৌদি আরবে ওনাকে কবর দেয়া হয়েছে। উনি কোনোদিন আর উগান্ডায় ফিরে যেতে পারেননি। তারও আগে কম্বোডিয়ার স্বৈরশাসক পলপট, পলপট ক্ষমতাচ্যুত হওয়ার পর থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মাঝামাঝিতে একটা বিশাল একটা জঙ্গল আছে, এই জঙ্গলে শেষ জীবন কাটাইছেন এবং এই জঙ্গলে মারা গেছেন, ওখানেই কবর দেওয়া হয়েছে। যদি স্বৈরশাসকরা ফিরে আসতো তাহলে পৃথিবীর ইতিহাস উল্টো ভাবে লেখা হতো। পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত কোনো রেকর্ড নেই, একটা রেকর্ডও নেই যে কোনো স্বৈরশাসক আবার তার ক্ষমতা ফিরে পেয়েছেন, ফিরে আসতে পেরেছেন, ফিরে আসছেন। এটা একটা বারের জন্য হয়নি। তা আওয়ামী লীগের ভাইরা যেটা ভাবতেছেন, এটা ভুল ভাবতেছেন যে আপা আসবে, বাংলাদেশ আসবে।
শেখ হাসিনার পরিণতিও অন্য দশজন স্বৈরাচারের মতোই হবে এবং হয়েছেও তাই। এবং শেখ হাসিনার এত নিকৃষ্ট এবং নির্লজ্জ একটা জীবনযাপন করতে হচ্ছে যে দেশ থেকে পালিয়ে গেছেন। উনি যদি থাকতেন, উনি যদি চাইতেন উনি থাকতে পারতেন দেশে, ওনাকে ভারতে পালিয়ে যেতে হতো না। উনি ইচ্ছায় ভারতে পালিয়ে গেছেন, ওনাকে কেউ ভারতে পাঠায়নি। উনি যদি ইচ্ছা থাকে উনি তো এখনই আসতে পারেন দেশে। সরকারও তো চাচ্ছে এটা, উনি আসুক দেশে। এটা শুধু আওয়ামী লীগের নেতা কর্মীদের চাওয়া না যে শেখ হাসিনা দেশে আসবে, এটা সাধারণ জনগণেরও চাওয়া শেখ হাসিনা যেন দেশে আসে। কিন্তু উনি কেন আসেন না? উনি ওনার পরিণতি সম্পর্কে জানেন। উনি সতেরো বছরে যা করেছেন, ওনার এই স্বৈরা শাসন প্রতিষ্ঠার জন্য যা যা করতে হয়েছে করেছেন সতেরো বছরে। উনি তার কর্মফল ভোগ করবেন, উনি জানে ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না, ওনাকেও ক্ষমা করবে না। এটা তো গতকালকের একটা রায় শুধু হলো, অসংখ্য মামলার রায় এখন ওনার ঘাড়ে ঝুলতেছে। শুধু হত্যা মামলার রায়, হত্যা মামলার শুধু মামলার সংখ্যাই হলো তিনশোর উপরে। ওনার বিরুদ্ধে ঘুষ দুর্নীতি অসংখ্য মামলা আছে, বিভিন্ন অপরাধে আরো অনেক মামলা আছে। উনি জানেন উনি কখনোই ফিরে আসবেন না। উনি আপনারা যেটা ভাবতেছেন যে উনি ফিরে আসবেন, উনি আসবেন না কখনোই, এটা ভুল ভাবতেছেন।